আগে যা ঘটেছিল, পদ্মাকে কারাগারে বন্দি করে ফেলে আর অন্যদিকে বীরপ্রতাপ সে রাজপ্রাসাদ থেকে পালিয়ে যায়। আর এমনভাবে আরও বেশ কিছু বছর কেটে যায়। পদ্মার সন্তান সে ধীরে ধীরে রাধিকার কাছে বড় হয়ে ওঠে। অন্যদিকে শয়তান সুরেন্দ্র সে অনেক বছর ধরে রাজ্য শাসন করতে থাকে, কিন্তু সবাই জানে সে মহেন্দ্র, কিন্তু সে তার আসল পরিচয় কাউকে জানায়নি।
দেখো মল্লিকা, আমি আর তোমার কোনো কথা শুনবো না। আজ আমি সবার সামনে রাজ্যসভায় আমার আসল পরিচয় বলে দেব। আর আজ থেকে আমি আমার পরিচয়ে বাঁচবো, আমার পরিচয়ে আমি রাজ শাসন করব। আর মহেন্দ্রর পরিচয় নিয়ে আমি থাকতে পারবো না।
ঠিক আছে সুরেন্দ্র, তাহলে তুমি সেটাই করো। সুরেন্দ্রের পরিচয়ে তুমি রাজ্য শাসন করো, মহেন্দ্রর বাকি রানীদেরকে তুমি বশে এনে তাদের সাথে রসে বসে থাকো, আনন্দ করো। তারপর যখন প্রজারা বিদ্রোহ করবে, নানা সমস্যার সম্মুখীন হবে, তখন তখন আমি দেখব যে এই মল্লিকার কথা তোমার মনে পড়ে কিনা। ঠিক আছে, তুমি রাজ্যপাট সামলাও তোমার পরিচয়ে, আমি কোনো কিছু কথা বলবো না। পারবে তো? পারবে তো তুমি রাজ্যপাট সামলাতে আর নিজেকে রক্ষা করতে পারবে তো বলো? আর তখন সেখানে একটা গুপ্তচর চলে আসে।
মহারাজের জয় হোক, মহারানীর জয় হোক। মহারাজ, এক্ষুনি আমি খবর পেয়েছি পূর্ব সীমান্তে প্রজারা অনেক বিদ্রোহ শুরু করে দিয়েছে। ধীরে ধীরে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ছে। ওই পাহাড়ের গুহায় যে জঙ্গলিরা থাকে, সেই জঙ্গলিরা যে প্রজাদের সাথে এক হয়ে গেছে, তারাই যে উৎসাহ দিচ্ছে।
শোনো গুপ্তচর, বিদ্রোহীদের দিকে কড়া নজর রাখো আর এটা জানার চেষ্টা করো ওদের মাথাকে আর কে ওদেরকে এমনভাবে উস্কাচ্ছে।
ঠিক আছে মহারানী, সেটাই করব।
এবার বুঝতে পেরেছো সুরেন্দ্র যে প্রজাদের বিদ্রোহ শুরু হয়ে গেছে, আর তুমি যদি প্রজাদের বিপরীত দিকে যাও তাহলে প্রজারা কতটা সাংঘাতিক হতে পারে সেটা এখন বুঝতে পারছো। কারণ দেখো, আমি তোমাকে কোনো ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করছি। আর আমি যে তোমার ভালোর জন্য বলছি সেটাও তুমি বুঝতে পেরেছো। আমি তোমাকে আগলে রাখার চেষ্টা করছি। আমি চাই না কোনো অশান্তির আগুনে তুমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাও।
আমি চাই না মল্লিকা যে তুমি আমাকে আগলে রাখো। তুমি কি জানো এই মহেন্দ্রর পরিচয়ে বাঁচতে বাঁচতে আমি হাঁপিয়ে গেছি। চাই না, চাই না আর কারোর দয়া। আমি যাই, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এইসব কথা বলে সুরেন্দ্র ওই কক্ষ থেকে বেরিয়ে পড়ে। তবে সুরেন্দ্রের এমন কথাবার্তা শুনে মল্লিকা অনেক রেগে যায়। পাগল হয়ে গেছে সুরেন্দ্র, পাগল হয়ে গেছে। ও কেন বুঝতে পারছে না যে ওর একটা ভুল সিদ্ধান্ত আমাদের কত বড় ক্ষতি করতে পারে। এতদিন ধরে আমরা এত বছর ধরে যেসব পরিকল্পনাগুলো করে এসেছি তা সব ব্যর্থ হয়ে যাবে। কেন বুঝতে পারছে না? ওর একটা ভুল সিদ্ধান্তে সব কিছু তছনছ হতে যাবে। এবার আমি কি করব, কি করব, আমি কিভাবে সামলাবো সবগুলো?
একা আমি কিভাবে সামলাবো? আমাদের এত বড় স্বপ্ন, আমরা এত স্বপ্ন দেখেছি, তা কি সব নষ্ট হয়ে যাবে? না না না, এ কখনো হতে পারে না। এবার আমি কি করব? তখন মল্লিকা কিছুক্ষণ ভাবতে থাকে, তারপর সে বলতে থাকে, আমি তন্ত্রমাতার কাছে যাব, আর তন্ত্রমাতার কাছে গেলে আমার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আমার আগামী দিনগুলো কেমন কাটবে না কাটবে, কি হবে না হবে সব বলে দেবে। আমি এক্ষুনি এক্ষুনি তন্ত্রমাতার কাছে যাব। অন্যদিকে বড়রানী মল্লিকা সে তার তন্ত্রমাতার কাছে যায়। তন্ত্রমাতা, আমি আমার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই। আমার কি এমন কোনো শত্রু আছে যে আমার রাজসুখে বাধা সৃষ্টি করতে পারে? কোনো কিছু জানা অসম্ভব না রে মেয়ে, তন্ত্র বলে সব কিছু জানা যায়। তোর অতীত, তোর ভবিষ্যৎ সব কিছু জানতে পারবি। তুই শুধু বল, তুই কি জানতে চাস? তন্ত্রমাতা, আমি কদিন ধরে দেখছি যে সুরেন্দ্র একটু অন্যরকম হয়ে গেছে। ওর চলাফেরা সব কিছু অন্যরকম হয়ে গেছে। ও কদিন ধরে ব্যাকুল হয়ে গেছে ওর আসল পরিচয় সবার সামনে আনার জন্য। কিন্তু কিন্তু আমি ওকে বুঝিয়ে বাঝিয়ে রেখেছি যাতে আসল পরিচয় না আনে। কিন্তু একবার যদি ওর আসল পরিচয় আনে, তাহলে তাহলে আমাদের এত বছরের পরিকল্পনা সব যে নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় সুরেন্দ্রের সাথে থাকাটা আমার আর নিরাপদ দেখতে পাচ্ছি না আমি। ঠিক আছে মল্লিকা, আগে তুই আমাকে দেখতে দে, তারপর তারপর তুই তোর সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি। তারপর তন্ত্রমাতা তার তন্ত্র সাধনা করে দেখতে থাকে যে মল্লিকার ভবিষ্যৎ কি। শোন মল্লিকা, সুরেন্দ্র তোর বিপদের কারণ না, তোর বিপদের কারণ অন্য কেউ। সুরেন্দ্র যদি আমার বিপদের কারণ নাই হবে, তাহলে তাহলে কে কে আছে? অন্য কেউ কে? তন্ত্রমাতা, তুমি আমাকে সব কিছু খুলে বলো, কে সে? দেখ মল্লিকা, আমার তন্ত্র সাধনায় শুধু একটা মেয়েকে দেখতে পেয়েছি, আর সেই মেয়েটার হাতে আছে রাজচিহ্ন। কিন্তু কিন্তু ওই রাজচিহ্ন যেই মেয়ের হাতে থাকবে, সেই সেই হচ্ছে তোর শত্রু, আর সেই হচ্ছে তোর বিপদের কারণ। এটা তুমি কি বলছো তন্ত্রমাতা? একটা মেয়ে, একটা মেয়েই আমার বিপদের কারণ? এটা কি করে সম্ভব হতে পারে? কিন্তু কিন্তু সেই মেয়েটা কে? হ্যাঁ মল্লিকা, একটা মেয়ে তোর বিপদের কারণ। তবে সেই মেয়ের শুধু আমি হাত দেখেছি, কিন্তু কিন্তু তার মুখটা ভালোভাবে আমি দেখতে পাইনি, আর তার মুখ দেখা যায়নি। তার মানে তার মানে সে তোর আশেপাশে নেই, সে তোর থেকে এখন অনেক দূরে আছে। শোন মল্লিকা, আমি তোকে একটা জলপাত্র দেব, আর সেই জলপাত্রটা তুই তোর সাথে করে নিয়ে যাবি, আর সেই জলপাত্রটা তুই তোর কক্ষে রাখবি। যখন কোনো বিপদ তোর নিকটে আসবে, তখন ওই জলপাত্রে তুই দেখতে পাবি যে তোর বিপদ কে। একবার যদি আমি জানতে পারি যে আমার বিপদ কে, তাকে যদি একবার দেখতেও পাই, তাহলে তাহলে তার আর রক্ষে থাকবে না, তাকে আমি শেষ করে ছাড়বো। আমার নাম মল্লিকা, কারণ সে নিজেও জানে না আমি তার বড় বিপদ হব।
অন্যদিকে রাধিকা কনককে বলতে থাকে, দেখ মা, এমনভাবে গ্রামে ঘুরে ঘুরে বেড়াস না তো। আর আমি জানি রে মা, সবাই যে তোকে খুব ভালোবাসে, যখন তোর নামে অনেক প্রশংসা করে জানিস আমার না খুব ভালো লাগে। কিন্তু কিন্তু আমার যে তোকে নিয়ে খুব ভয় হয়। তুই যে এমন বন জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াস, যদি কোনো হিংস্র জীব জন্তু তোর সামনে চলে আসে আর যদি কোনো একটা অঘটন ঘটে যায়, তুই জানিস আমি তখন কি নিয়ে বাঁচবো? তোকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না রে মা। মা, তুমি আবার আমাকে নিয়ে ভয় পাচ্ছ, আমার কোনো কিছু হবে না। আর তুমি জানো না যে বনের সব জীবজন্তু তো আমার বন্ধু হয়, আমি যে তাদের কথাবার্তা সব বুঝতে পারি, তারাও আমার ভাষা বুঝতে পারে। তাহলে তাহলে আমার কিসের বিপদ বলো তো? আর এমনিতে যদি কেউ বিপদে পড়ে তাহলে কি আমি রক্ষা করব না বলো তো দেখি? দেখ মা, তোকে আর কোনো জায়গা ঘুরে ঘুরে বেড়াতে হবে না, তুই আমার কাছে থাকবি তো? আমার যে খুব ভালো লাগে তুই যখন আমার কাছে থাকিস, আমি যে অনেক নিশ্চিন্ত থাকি। আর একটুখানি বাইরে বেরোলেই আমি যে অনেক দুশ্চিন্তা শুরু হয়ে যায় রে মা। ঠিক আছে মা, তোমার সব কথা শুনবো, তবে যদি কেউ কোনো বিপদে পড়ে তাহলে আমি কিন্তু চুপ করে বসে থাকবো না, তাকে তো আমি অবশ্যই বাঁচাতে যাব। আর এমনিতে মাঝে মাঝে কিন্তু আমি জঙ্গলে যাব, আমার বন্ধুদের সাথে আমি দেখা করব না। কনকের মুখ থেকে বাঁচানোর কথা শুনে রাধিকার তখন মনে পড়ে যায় পদ্মার কথা, কারণ পদ্মাও তার জীবন বাঁচিয়েছিল। কনক যে পুরো একদম পদ্মার মতো হয়েছে। পদ্মা কখনো কারো বিপদ দেখতে পেত না, সেই বিপদে তিনি সে ঝাঁপিয়ে পড়তো, তাকে বাঁচানোর চেষ্টা করত। কিন্তু কনক এখনো জানেই না যে তার আসল পরিচয় কি, তার আসল বাবা মাকে। বাইরে তখন খুব ঝড়জল শুরু হয়ে যায়। সুরেন্দ্র তাদের চরকে নিয়ে জঙ্গলে শিকার করতে যায়, আর তখন তারা রাস্তা গুলিয়ে ফেলে।
এত ঝড় জল শুরু হয়েছে, রাস্তাও ঠিকঠাক ভালোভাবে দেখতে পাচ্ছি না। তাহলে তাহলে এখন আমরা কোথায় যাব? নিরাপদ কোথায় স্থান খুঁজে পাবো? মহারাজ, এ তো খুব ঘন জঙ্গল, কিন্তু এখানে নিরাপদ স্থান কোথায় পাবো? তবু আমাদেরকে সামনে আগিয়ে দেখতে হবে। খুব যে ঝড় জল শুরু হয়ে গেছে মহারাজ।
তারপর সবাই সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর যে যার মতো সবাই আলাদা হয়ে যায়। আর তখন একা হয়ে যায় সুরেন্দ্র।
আরে পার্থ, সুজয়, কোথায় তোমরা? তোমাদেরকে তো এখানে দেখতে পাচ্ছি না। কোথায় গেলে তোমরা? কোথায় তোমরা?
সুরেন্দ্র এমনভাবে তার চরদেরকে ডাকাডাকি করতে থাকে, আর সে একটা গাছের নিচে দাঁড়িয়েছিল। তখন একটা গাছ ভেঙে তার মাথার উপর পড়তে যাবে, আর ঠিক তখনই একটা ছেলে দৌড়ে দৌড়ে এসে সুরেন্দ্রকে বাঁচিয়ে নেয়। আর সেটা দেখে সুরেন্দ্র অনেক অবাক হয়ে যায়।
এই ছেলেকে দেখেই মনে হচ্ছে খুব সাহসী, আমাকে যেইভাবে আমাকে বাঁচালো। কিন্তু কিন্তু কে এই ছেলে?
তারপর ধীরে ধীরে বৃষ্টি থেমে যায়।
এখন তো বৃষ্টিটা থেমেই গেছে, ধীরে ধীরে সবকিছু শান্ত হয়ে যাবে। কিন্তু আপনি আপনি কি রাস্তা গুলিয়ে ফেলেছেন? আমি বিজয়নগরের মহারাজ, একটু জঙ্গলে ভ্রমণ করতে বেরিয়েছিলাম, কিন্তু এত ঝড় জলের কারণে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি।
এই কথাটা শুনে ছেলেটি অনেক অবাক হয়ে যায় এবং সে অনেক খুশিও হয়।
মহারাজ মহেন্দ্র, প্রণাম নেবেন মহারাজ। আপনার সাথে এমনভাবে আমার দেখা হবে আমি কখনো ভাবতে পারিনি। কি অদ্ভুত যোগাযোগ আমাদের হলো আজকের। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটা একটা অদ্ভুত যোগাযোগ। তুমি যদি না আজকে ঠিকঠাক সময় মতো আসতে তাহলে আমার যে কি হতো। মহারাজ, আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানান, কারণ তিনিই আপনাকে রক্ষা করেছেন। কিন্তু মহারাজ, আপনাকে যে এখানে একা দেখতে পাচ্ছি, আপনার সাথে কি কেউ আসেনি? না না, আমি একা আসিনি, আমার সাথে আমার অনুচররা এসছে, কিন্তু এই বৃষ্টির কারণে তারা যে রাস্তা গুলিয়ে ফেলেছে। আচ্ছা ঠিক আছে মহারাজ, তাহলে আপনি আমার সাথেই চলুন, আমি এই জঙ্গলটা আপনাকে পার করিয়ে দিচ্ছি।
আর তখন সেখানে মহারাজের অনুচররা চলে আসে।
এই তো আমার অনুচররা চলে এসেছে, আর কোনো অসুবিধা হবে না, আমরা পথ চিনে চলে যেতে পারবো। আর এমনিতে বৃষ্টি বাদল থেমেও গেছে। আচ্ছা, তুমি তো আমার প্রাণ বাঁচিয়েছো, তাহলে আমি তোমাকে একটা উপহার দিতে চাই। বলো বলো তোমার কি চাই? ক্ষমা করবেন মহারাজ আমাকে, আমি আপনার প্রাণ বাঁচানোর দৌলতে কিছু নিতে পারবো না, কারণ আপনি রাজা, আর রাজাকে রক্ষা করা প্রজাদের কর্তব্য। তোমার বীরত্ব, তোমার সাহস, এইসব দেখে আমি মুগ্ধ হয়েছি। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার পরিচয় কি? কি তোমার নাম? তোমার বংশ পরিচয় কি? মহারাজ, আমি একটা কাঠুরে, আর আমার নাম রাঘব। এই জঙ্গলের উত্তর দিকেই আমার একটা ছোট্ট কুঁড়ে ঘর আছে, সেখানে আমি আমার মাকে নিয়ে থাকি। আমার মাই আমার সব কিছু, এর থেকে বেশি আমার কোনো বংশ পরিচয় নেই। তোমার পরিচয় হবে, আমি তোমাকে পরিচয় দেব। তুমি বিজয়নগরের প্রধান সেনাপতি হবে।
মহারাজের এমন কথা শুনে রাঘব অনেক খুশি হয়ে যায়। রাঘব এবং মহারাজ যখন এমনভাবে কথা বলছিল তখন তাদের সবকিছু কথাবার্তা রাঘবের মা গাছের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। আর মহারাজকে দেখে রাঘবের মা অনেক অবাক হয়ে যায়।
তোমার কাছে বার্তা পৌঁছাবে, তাহলে এখন আমরা আসি।
এইসব কথা বলে সুরেন্দ্র ওখান থেকে চলে যায়। সুরেন্দ্র চলে যাওয়ার পর রাঘবের মা রাঘবের কাছে আসে। কোথাও যাবি না, কোথাও যাবি না, তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না।
মা, তুমি আবার এসেছো? আমাকে খুঁজতে খুঁজতে এই জঙ্গলের মধ্যে চলে এসেছো।
ভাগ্যিস এসেছি বলে নিজের কানে সব কিছু শুনতে পেয়েছি। তুই তুই খোকা আমার কথা দে বাবা, তুই আমাকে ছেড়ে ওই রাজবাড়িতে যাবি না। তুই আমাকে কথা দে বাবা, কথা দে।
মা, কেন তুমি এমন করছো?
দেখো তো, আমি একটা কত ভালো সুযোগ পেয়েছি, রাজ্যের সেনাপতি হওয়ার সুযোগ পেয়েছি, আর তুমি তুমি কেন এমন করছো বলো তো?
তোর বাবাও তো সেনাপতি ছিল, ওই রাজা মহেন্দ্রের বিশ্বস্ত সেনাপতি। তাহলে তাহলে আমাদের কি হলো? তোর বাবা আজও পর্যন্ত নিরুদ্দেশ, তাকে এখনো পর্যন্ত আমি কখনো দেখতে পাইনি। তার কি হলো না হলো তাও জানি না।
দেখো মা, সেনাপতি বীর প্রতাপকে দেশের মানুষ এখনো পর্যন্ত ভোলেনি। সবার মুখে মুখে এবং সবার মনে মনে সেই সেনাপতির নাম আছে।
এমনভাবে মনে রেখে বা কি আছে? আমি আমার স্বামীর ঘর ভালোভাবে করতে পারলাম না। তুই তুই তোর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিস, তেমনভাবে তুই ভালোবাসা পাসনি তোর বাবার কাছ থেকে। এখনো জানি না সেই মানুষটা নিরুদ্দেশ হয়ে গেছে, জানি না জানি না এখন সে কেমন আছে, কোথায় আছে, কি করছে না করছে, বেঁচে আছে কিনা তাও জানি না।
মা, মা, তুমি এমনভাবে কষ্ট পেও না, কান্নাকাটি করো না মা, কান্নাকাটি করো না। আমার মন বলছে যে আমার আমার বাবা অবশ্যই বেঁচে আছে, সে কোথাও না কোথাও অবশ্যই বেঁচে আছে। মা, তুমি কষ্ট পেও না।
পরের দিন সকালে গ্রামের মধ্যে একটা সন্ন্যাসী বাবা আসে। সে রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পায় যে গ্রামের মধ্যে একটা মেয়ে কিছু গরুদের সাথে কথা বলছে। দেখ, এবার তোকে আমি বকাবকি করলে কি খুব ভালো হবে বলতো দেখি? এই যে এই খাবারগুলো এমনভাবে নষ্ট কেন করছিস? খেয়ে নে বলছি, না খেলে কিন্তু আমি অনেক বকাবকি করব।
থাক থাক কনক, আমাদেরকে বকাবকি করে তুই আর কি করবি বলতো? এমনিতে তোর তো অনেক বন্ধু বান্ধবী আছে, আর আমাদের সাথে কথা বলার কি তোর কোনো জো আছে? তুই তো তোর পাখি বন্ধুদের নিয়েই তো সারাক্ষণ ঘুরিস, আর আমাদের কাছে এখন এসে বকাবকি করছিস। যা যা, তোর কোনো কথা শুনবো না।
হ্যাঁ তাই তো, শুধু খালি হিংসা করতেই থাকিস তাই না? দেখ, আমি তো বন জঙ্গলেই যাই, তাই ওরাও উড়ে উড়ে আমার সাথে যায়। আমার তো সব আমার বন্ধু হয়, তোরাও তো আমার বন্ধু। তাহলে তাহলে কি আছে বলতো? আর দেখ, আমিও তো তোদেরকে অনেক ভালোবাসি, তাহলে এমনভাবে হিংসুটে হোস না, ঠিক আছে?
দেখ কনক, আমাদের মনে কোনো হিংসা নেই, আমাদের সাদা মনে কোনো কাদা নেই, বুঝেছিস তো? তুই যা, তোর পাখি বন্ধুদের কাছেই যা, আমাদের কাছে দাঁড়িয়ে থাকতে হবে না। আমরা খেয়ে নেবো, আর আমরা খাই আর না খাই তাতে তোর কি যায় আসে বলতো? যা যা, তুই চলে যা।
ঠিক আছে ঠিক আছে, অনেক অভিমান হয়েছে, এইবার আমি সত্যি বলছি, যদি না একটু না খাস না তাহলে দেখবি, তাহলে কিন্তু আমি আর তোদের সাথে কোনো কথা বলবো না, চলেই যাব, আর কখনোই আসবো না, বুঝেছিস তো?
ঠিক আছে ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি, এমনভাবে বলিস না তো, খেয়ে নিচ্ছি। তবে আমাদের সাথে সবসময় গল্প করতে আসিস, তুই না আসলে যে আমাদের ভালোই লাগে না।
তাদের এমন কথাবার্তা দেখে সন্ন্যাসী বাবা অনেক অবাক হয়ে যায়। তখন সে বলতে থাকে,
কে এই কন্যা এমনভাবে পশুদের কথাবার্তা বুঝতে পারছে? আর আমার চোখে দেখা একমাত্র রানী পদ্মাবতীকে আমি দেখেছিলাম, সেই সেই একমাত্র পশু পাখিদের ভাষা বুঝতে পারতো। তারপর তারপর আমি এই মেয়েকেই দেখতে পাচ্ছি। কে এই কন্যা?
অন্যদিকে রাঘবের মা রাঘবকে বোঝাতে থাকে, দেখ খোকা, আমি তোকে বারবার বলছি ওই রাজপ্রাসাদে তুই কিন্তু যাবি না, বারণ করছি বাবা, তুই আমার কাছে থাকবি, তুই কোথাও যাবি না।
মা, তুমি এত কেন চিন্তা করছো বলো তো? আমি তো তোমাকে বারবার বলছি আমার কোনো কিছু হবে না মা, তুমি এত চিন্তা করো না।
না না খোকা, আমি তোর কিচ্ছু কথা শুনতে চাই না, তবে আমি তোকে বারণ করে দিচ্ছি বাবা, তুই ওই রাজবাড়ির আশেপাশে ত্রিসীমানায়ও যাবি না। তুই তুই ঘরেতে থাকবি, তুই আজকের কোথাও বেরোবি না। আমার কথা শোন বাবা। মা, আমি এত বড় একটা কাজের সুযোগ পেয়েছি, তারপরেও আমি এমনভাবে ছেড়ে দেবো মা? না খোকা, আমি চাই না তুই ওই কাজ করিস। আর এমনিতে আমরা তো দিব্যি ভালো আছি, তাহলে তাহলে কেন ওই কাজের দরকার বলতো? যেমনভাবে আমাদের চলছে তেমনভাবে চলুক না। না না, ওই কাজের কোনো দরকার নেই। আমি এমনভাবেই সুখে আছি আর এমনভাবে থাকতে চাই বাবা।
মা, মহারাজ যে এই কাজের কথা নিজের মুখে বলেছে, তাহলে তাহলে আমি কি করে বারণ করতে পারি? আর তুমি তুমি অযথা মিথ্যে কেন ভয় পাচ্ছ বলো তো?
মিথ্যে ভয় পাচ্ছি মানে খোকা, এটা তুই কি বলছিস? তোর বাবা তোর বাবা এমনভাবে উধাও হয়ে গেল, তার যে কোনো হদিশ খুঁজে পাচ্ছি না, তাকে কেউ কোনো কিছু দেখতেও পাচ্ছে না। তাহলে তাহলে তুই এটা মিথ্যে ভয়ের কথা বলছিস? দেখ বাবা, তোকে আমি ওখানে যেতে দেব না। না না, তুই রাজপ্রাসাদে যাবি না। ওই প্রাসাদের প্রত্যেকটা কোনায় কোনায় যে বিপদ যে ওত পেতে আছে। না না না, আমি তোকে ওই রাজপ্রাসাদে যেতে দেব না বাবা।
দেখো মা, তোমার খোকা কোনো কিছুতে ভয় পায় না, কাউকে দেখে সে ভয় পায় না, সে তার নিজের রক্ষা করতে পারে। আর এমনিতে মা, আমি আমার নিজের রক্ষা ঠিক করে নেব মা, তুমি এত চিন্তা করো না।
আর ঠিক তখনই বাইরে থেকে আওয়াজ আসে,
আরে কুঠিরে কেউ কেউ আছেন? তাহলে একটু বাইরে আসুন। আমি যে বিজয়নগরের রাজপ্রাসাদ থেকে এসেছি, মহারাজ আমাকে এখানে পাঠিয়েছে।
তাদের আওয়াজ শুনে মা ছেলে বাইরে আসে।
মহারাজ বার্তা দিয়েছেন আপনাকে এক্ষুনি আমাদের সাথে রাজপ্রাসাদে যেতে হবে। কিন্তু আজই এক্ষুনি আমাকে যেতে বলেছে? হ্যাঁ, মহারাজ আজ এক্ষুনি আমাদের সাথে তোমাকে নিয়ে যাওয়ার কথা বলেছে। আজই মহারাজ সেনাপতি পদে তোমাকে নিযুক্ত করতে চায়।
এমন কথা শুনে মালতী অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, না না, আমার ছেলে কোথাও যাবে না। আপনারা আপনারা ফিরে যান, ফিরে যান আপনারা প্রাসাদে। আমার ছেলে এখান থেকে কোথাও যাবে না, ও আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে, আপনারা ফিরে যান।
ফিরে যাব? আচ্ছা বেশ, তাই হবে, আমরা প্রাসাদে ফিরে যাব। কিন্তু ফিরে গিয়ে মহারাজকে কি জবাব দেব? এটাই বলবো যে মহারাজের দেওয়া প্রস্তাব আপনারা প্রত্যাখ্যান করেছেন? তারপর মহারাজ যে কী সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু আমি জানি না। না না, আপনারা ফিরে যাবেন না, আমি আপনাদের সাথে যেতে প্রস্তুত আছি। আপনারা একটু অপেক্ষা করুন। মা, মা তুমি ভিতরে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
মা, মা, তুমি এমন কেন করছো? তুমি মেনে নাও না মা, আর আমাকে ওখানে যেতে দাও মা, যেতে দাও।
দেখ খোকা, আমি তোকে কিছুতেই ছাড়বো না, তুই আমার কাছে থাকবি। আর এমনিতে তোর বাবা রাজা মহেন্দ্রের বিশ্বস্ত সেনাপতি ছিল, তাতে তাতে কি হয়েছে? তোর বাবা এত ভালো সেনাপতি হওয়ার পরও শুধু অপবাদ পেয়েছে। না না, রাজা মহেন্দ্র আর আগের মতো নেই, সে এখন অনেক পাল্টে গেছে। না না, তাকে আর আমি বিশ্বাস করি না। আমি তোকে যেতে দেবো না খোকা, যেতে দেবো না।
মা, জলে থেকে কুমিরের সাথে লড়াই করে কি কখনো আমরা জিততে পারবো বলো তো দেখি? আর আমরা যদি মহারাজের প্রস্তাব ফিরিয়ে দিই তাহলে উনি অপমানিত বোধ হতে পারে, তিনি যে কোনো শাস্তির জন্য ঘোষণা করতে পারে। এর চেয়ে ভালো ওনার প্রস্তাব মেনে নেওয়া উচিত। আর ওই প্রাসাদে আমাকে তো যেতেই হবে, আমার বাবাকে ওরা কোথায় লুকিয়ে রেখেছে তা তো আমাকে দেখতেই হবে। আর মহারাজ এত রাতারাতি কিভাবে পাল্টে গেল? বন্ধু থেকে এখন সবার শত্রু হয়ে গেছে, এটা কি করে, কোন জাদু বলে হয়েছে, সেই সবগুলো আমাকে দেখতে হবে।
হ্যাঁ রে খোকা, এক রাতের মধ্যে সব কিছু সব কিছু ওলট পালট হয়ে গেল কেমন যেন।
মা, সেই জাল ভেদ করার জন্য আমাকে তো প্রাসাদে যেতেই হবে মা, যেতেই হবে।
অনেক বোঝানোর পর মালতী অবশেষে রাজি হয়ে যায় এবং তার মনেও একটা ভয় ছিল। তারপর সে তার ছেলেকে যাওয়ার জন্য প্রাসাদে অনুমতি দেয়। অন্যদিকে সন্ন্যাসী বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কনককে দেখতে থাকে। তারপর সে অবশেষে কনকের সামনে গিয়ে বলতে থাকে,
আচ্ছা মেয়ে, তুমি এই যে গরুগুলোর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, তুমি কি ওদের ভাষা বুঝতে পারো?
হ্যাঁ সন্ন্যাসী বাবা, আমি ওদের সব ভাষা বুঝতে পারি। ওরাই তো আমার বন্ধু, আমি ওদের সাথে সারাক্ষণ গল্প করে যাই। তবে সন্ন্যাসী বাবা, তোমাকে আজকের এই প্রথম গ্রামে দেখছি, তুমি কি এই গ্রামে নতুন এসেছো?
হ্যাঁ মা, এই গ্রামেতে আমি এই প্রথম এসেছি। তবে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর হঠাৎ তোমার দিকে নজর পড়লো, দেখলাম যে তুমি এই গরুগুলোর সাথে কথা বলছো, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের এই কথা শুনছিলাম।
আচ্ছা সন্ন্যাসী বাবা, তোমার মুখ দেখে তো বোঝা যাচ্ছে যে তুমি সকাল থেকে কিছুই খাওনি। চলো চলো আমার বাড়িতে চলো, আমি তোমাকে খেতে দেব।
না না রে মা, আমি যে যেতে পারবো না, আমার যে অন্য একটা জায়গায় কাজ আছে, সেখানে তাড়াতাড়ি যেতে হবে। তবে আমি অন্য কোনো দিন তোদের বাড়িতে যাব। তবে আমার যে খিদে পেয়েছে তুই সেটা জানলি কি করে?
দেখো সন্ন্যাসী বাবা, তোমার মুখ দেখেই আমি বুঝতে পেরেছি যে তুমি কিছুই খাওনি। তোমার চোখগুলো যেন কেমন একটা বসে বসে গেছে, তাই তো আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে মা, আবার অন্য কোনো দিন তোর সাথে আমার দেখা হবে। এখন তাহলে আমি আসি। এইসব কথা বলে সন্ন্যাসী বাবা ওখান থেকে চলে যায়। তবে এই সন্ন্যাসী বাবা আর কেউ না, ছিল বীর প্রতাপ।
অন্যদিকে রাঘব সেনাপতির পোশাক পরে রাজপ্রাসাদে যায়, আর তখন সেখানে মহারাজ তাকে বলতে থাকে,
আমি মহারাজ মহেন্দ্র আজ ভরা রাজসভায় সকলার সামনে রাঘবকে সেনাপতি পদে বহল করলাম।
তারপর রাজসভায় সবাই মিলে রাঘবের নামে জয়ধ্বনি দিতে থাকে।
আমি সেনাপতি রাঘব আজ সকলার সামনে প্রতিজ্ঞা করছি, নিজের প্রাণের বিনিময়ে হলেও আমি এই সিংহাসন, রাজা, রাজপরিবার এবং বিজয়নগরের প্রত্যেকটা প্রজাকে রক্ষা করব। সর্বদা রাজ আদেশ মেনে চলব। আজ থেকে বিজয়নগরের শত্রু মানে আমারও শত্রু।
রাঘবের এমন কথা শুনে সুরেন্দ্র অনেক খুশি হয়। তারপর সে বলতে থাকে,
যে দেশে এমন বলবান সেনাপতি আছে সেই দেশে তো কোনো শত্রু থাকতেই পারে না। তবে রাঘব, তোমাকে আমি সেনাপতি পদে পেয়ে আমি ধন্য। আমি যা রাঘবের শক্তির পরিচয় পেয়েছি তাতে আমি মুগ্ধ।
সুরেন্দ্রের মুখ থেকে এমন কথা শুনে তখন বড় রানী মল্লিকা মনে মনে বলতে থাকে, এই সুরেন্দ্র একটু বেশি প্রশংসা করে ফেলছে না এই নতুন সেনাপতিকে? আগে আগে মহেন্দ্র এমনভাবে বীর প্রতাপকে খুবই প্রশংসা করত। বীর প্রতাপ এমনভাবে মহেন্দ্রকে বশ করে রেখেছিল যে মহেন্দ্র আমার থেকে বেশি বীর প্রতাপকে বিশ্বাস করত। এমনটা হবে না তো এই নতুন সেনাপতি আবার সুরেন্দ্রকে বশ করে নেয়, আমাকে আবার অবিশ্বাস করতে শুরু করে?
আরে কি হলো মল্লিকা, তুমি এত কি ভাবছো বলো তো? তুমি কি আমাদের নতুন সেনাপতিকে স্বাগত করবে না?
আমি নতুন সেনাপতির বীরত্বে এমন মুগ্ধ হয়ে গেছিলাম, তাই সবকিছু দেখছিলাম। সেনাপতি, আপনাকে স্বাগত জানাই এই রাজপ্রাসাদে, আর আপনার নতুন কাজ শুভ হোক। আশা করি পূব দিকে যে বীরত্ব দেখা দিয়েছে তার অবসান ঘটাবে তুমি।
মহারানী, মহারাজ আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি আশা করি সেই দায়িত্ব আমি যথাযথ পালন করব।
এবার আমাকে সব দিকে নজর রাখতে হবে। অন্যদিকে যে তন্ত্রমাতা বলে দিয়েছে আমার বিপদের কারণ কোনো একটা রাজচিহ্ন মেয়ে, কিন্তু সেই মেয়েকে তাকে আমি চিনি না। তার ওপর আবার নতুন সেনাপতির আগমন ঘটেছে। কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে তবে আমাকে হালকাভাবে নিলে হবে না, এবার সব দিকে আমাকে নজর রাখতে হবে। আমি নিজেই নজর রাখবো। তা জানতে হলে অবশ্যই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।